আজ চলে এলাম বকখালির দ্বিতীয় পার্ট নিয়ে। বকখালির আশেপাশে অনেক সুন্দর ঘোরার জায়গা রয়েছে, সেই জায়গাগুলো আজ তোমাদেরকে দেখাবো। চলো আর দেরি না করে সাইট সিনে বেরিয়ে পড়া যাক। এখন ঘড়িতে সকাল সাতটা। ভোরবেলার দিকে ভালোই বৃষ্টি হয়েছে, এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সপরিবারে বেরিয়ে পড়লাম। সারাদিনের জন্য এই টোটোটা ভাড়া করে নিয়েছি। রওনা দিলাম আমাদের প্রথম view point Henry Island. Lakshmipur Amarabati গ্রামের ওপর দিয়ে চলেছি। দেখো কি সুন্দর এই গ্রামটা। ওয়েদার আস্তে আস্তে ভালো হচ্ছে, বৃষ্টি থেমে গেছে। দেখো আদি বসে আছে, খুব মজা করছে, আমরা প্রত্যেকেই খুব ফান করছি। গ্রামের সৌন্দর্য সত্যিই অপূর্ব। এত সুন্দর এই গ্রামের দৃশ্য দেখলে চোখ জুড়িয়েই যায়। গ্রামের এই দৃশ্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছলাম সুন্দরী কমপ্লেক্স, যেখানে টিকিট কাউন্টার এই হেনরি আইল্যান্ড যাওয়ার জন্য। এখান থেকে টিকিট কেটে নিচ্ছি, জনপ্রতি দশ টাকা। টিকিট কাটা হয়ে গেছে, এবার রওনা দিলাম হেনরি আইল্যান্ডের পথে। সি বিচের একদম কাছেই টোটো স্ট্যান্ড। এই হচ্ছে টোটো স্ট্যান্ড। এখানে এই টোটো স্ট্যান্ড করে এবার আমরা হাঁটা দেব।
দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই চলেছে হেনরি আইল্যান্ডের পথে।
সি বিচে যেতে এই সাঁকোটা পার হতে হয় আর এই গেটটা পার হতে হয়। বর্ষাকালে মানে আর কিছুদিন পরে যখন সাঁকোর ওপরে জল উঠে আসে তখন এই গেটটা বন্ধ হয়ে যায়। আমরা খুবই লাকি যে আমরা এখনও যেতে পারছি। এই সাঁকোর দুপাশে ম্যানগ্রোভ অরণ্য। বর্ষাকালে প্রচুর সাপের উপদ্রব আছে এখানে। এই সাঁকোটা পার হয়ে চলো এগিয়ে যাওয়া যাক। সামনেই আমাদের গন্তব্য হেনরি আইল্যান্ড সি বিচ। আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, হালকা হালকা রোদ উঠে গেছে, বৃষ্টি আর নেই।
ওই দেখো হেনরি আইল্যান্ড, চলো আমার সাথে।
এই জঙ্গলটা পার হয়েই বিচের দিকে যেতে হয়। এসে পড়লাম সমুদ্র তটে, আমাদের first destination Henry Island, sea beach.
বকখালির Henry Island.
দেখো কি সুন্দর।
কি সুন্দর দৃশ্য, সমুদ্রটা কি সুন্দর লাগছে দেখো।
বর্ষাকালে এই জায়গাগুলো পুরো জলে ভরে যায়, এগুলো সব জলের তলায় চলে যায়। এখন বর্ষা নেই, তাই এই জায়গাটা অনেকটাই শুকনো রয়েছে।
হেনরি আইল্যান্ড বকখালি, সমুদ্রটা কি সুন্দর দেখো, প্রকৃতির অপরূপ দৃশ্য।
হেনরি আইল্যান্ডের সমুদ্রের হাওয়া খেয়ে এবার বেরিয়ে পড়লাম খালিস্তানের পথে। এই খালিস্তান হলো সুন্দরবনের পেছন সাইডটা। গ্রামটা দেখতে দেখতে চলেছি। দেখো নৌকো তৈরি হচ্ছে। আজ সরাসরি চোখের সামনে প্রথম নৌকো তৈরিটাও দেখে নিলাম। কি সুন্দর হাতের কাজ, তাই না? এই নৌকো করেই মাঝিরা সমুদ্রের কত গভীরে মাছ তুলতে যায়। এসব দেখতে দেখতে চলে এলাম খালিস্তানে। দেখো খালিস্তানে এসে পৌঁছেছি। ওই দেখো দেখা যাচ্ছে সেই জঙ্গল, সেই সুন্দরবনের জঙ্গল। আমার পেছনে দেখো সুন্দরবনের জঙ্গলটা দেখতে পাবে। ওই দেখো সেই জঙ্গল যেখানে থাকে বাঘ, সুন্দরবনের বাঘ।
টাটা গ্লুকো লেমনি জিঙ্ক, কে কে খাবে আমার সাথে তাড়াতাড়ি চলে এসো। আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, এটা এক্ষুনি খেয়ে নেবো, তাড়াতাড়ি চলে এসো। আহ,
তোমাদের দিদিভাই আর বসার জায়গা পেল না। রাস্তাটা ভালো করে দেখবার জন্য টোটোর পেছনে গিয়ে বসে পড়েছে। সমুদ্রের নোনা হওয়ায় পেয়ে গেছে খিদে। এবার একটু ব্রেকফাস্ট করে নেব। পথেই পেয়ে গেলাম একটা সুন্দর মিষ্টির দোকান। দেখো কত সুন্দর মিষ্টিগুলো, দেখেই লোভ লাগছে। জলখাবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম পরবর্তী ডেস্টিনেশনে। এসে পৌঁছলাম ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর। দেখো এখানে সব ছোট ছোট জাহাজগুলো দাঁড়িয়ে রয়েছে, এরা মাছ আনতে যায়। এখান থেকে ট্যুরিস্টদের নিয়ে জম্বুদ্বীপের সামনে অবধি ঘুরে দেখানোরও ব্যবস্থা রয়েছে।
অবশ্য সেটার জন্য সকাল থেকে যেতে হয়, সকালে সাড়ে দশটার থেকে একটা সময় আছে। অনেক লোক হলে তবেই ওরা নিয়ে যায়, আগে থেকে বুক করতে হয়। দেখো কত পরিশ্রম করে এখানকার মানুষ। বরফের বড় বড় চাইগুলো মাথায় করে নিয়ে আড়তে যাচ্ছে। দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম কার্গিল সি বিচ। এই সি বিচটাও খুব সুন্দর আর অনেক বড়, দেখতেই পাচ্ছ। রোদ উঠে গেছে, ওয়েদারটা খুব সুন্দর থাকায় তোমরা সমুদ্রটা খুব সুন্দর করে দেখতে পাচ্ছ।
চলো তোমাদের কার্গিল সি বিচটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বকখালির সেই কার্গিল সি বিচ। তোমরা কে কে দেখেছো কমেন্ট করে জানিও, আর যদি না দেখে থাকো দেখে নাও কেমন লাগলো অবশ্যই জানিও।
চলো এবার যাওয়া যাক পরবর্তী ডেস্টিনেশন ফ্রেজারগঞ্জ। দেখো ফ্রেজারগঞ্জ সাহেবের পরিত্যক্ত বাংলোর কাছে চলে এসেছি। এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, মেরামতি হচ্ছে। এটা টোটো স্ট্যান্ড, আর এটা হচ্ছে ফ্রেজার সাহেবের সেই সার্কিট হাউস, যেটা সমুদ্রের জল এসে ভেঙে দিয়েছে। সমুদ্রের জল এসে বাংলোটাকে কীভাবে ধ্বংস করে দিয়ে গেছে দেখো। এবার এসে পড়লাম আমরা ইকো পার্ক। এখানে এক বিশাল ডাইনোসর আছে তোমাদের অপেক্ষায়। গেটের সামনেই দাঁড়িয়ে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছে। এখানে বিশেষ কিছু দেখার নেই। আমাদের কলকাতার ইকো পার্ক দেখে এটা আর অতটা ভালো লাগলো না। চলো মোটামুটি সবকটা স্পটই দেখিয়ে দিলাম। বিকেল হতে চললো, এবার ঘরে ফেরার পালা। কেমন ঘুরলে আর ভিডিওটা কেমন লাগলো জানিও।